ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও আম্মা রালেরা দুনিয়াতে সূর্যের বিছানায় যখন ঘুমাইতে যাই মশারি টানাইয়া ঘুমাই মশায় কামড়াইলে ঘুমাইতে পারবো না গুণানিয়া কবরে গেলে মশারি কই পাবে ওই কবরে সাপিছু পোকামা করে ভরে যাবে বান্দারা গরমে ঘুমাইতে পারি না ফ্যান চালাই এসি চালাই নিয়ে কবরে গেলেন জাহান্নামের নামের করবা রে বাবা এখনো কি সময় হয় না করবা না ওরে বান্দা কয়েকদিন আর বাজবা এখনো কি জাহান নামের ভয়ন্তরে আসে না ওরে মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তান কান্না করতে পারে ওস্তাদের শাস্তির ভয়ে যদি ছাত্র কান্না করতে পারে আমার মাওলার আজাবের ভয় কি কর আল্লাহর বান্দা আজাবের ভয়ে কেন চোখের পানি আসবে না গুনার কারণে দিলটা পাথর দিলটা পাথর হওয়ার কারণে চোখে আসে না মাওলারে মনে মনে ডাকো আর বলো দয়ার মালি দিলটা নরম বানায় দাও কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ ও যুবক তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পড়ে তো নামাজি নাই তুমি একটু চিন্তা করো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ সারে না তুমি নিজের প্রশ্ন করো তুমি কেন পারো না ও আল্লাহর বান্দা ও বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো কত বুড়া মানুষ যত কষ্ট হোক নামাজ মা সারে না আপনি কেন পারেন না ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আপনার কত কত বড় মা এই এলাকায় খুঁজলে দেখবেন পা সত্য নামাজ পড়ে রাতের বেলা তাহার পড়ে পরে সন্তানের জন্য দোয়া করে আম্মা জান আপনি কেন পারবেন না ও বোনেরা আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে পাঁচ নামাজ পরে পর্দা করে ইজ্জতের উপরে কোনো আক্রমণ করে না মোবাইলের গুনা নিয়ে সময় কাটায় না আপনি কেন পারেন না আল্লাহর কাছে তৌফিক চান আর হেদায়াতের দোয়া করেন ও আল্লাহ শয়তানের ধোকায় পরে গুণা করে ফেলেছি গুনার কারণে হাত না চোখ নাপাক পাক জিব্বা না পাক অন্তর না পাক ও আল্লাহ এক সেকেন্ডের আজাব সইতে পারবো না অতএব আজকে তৌবা করে ফেললাম ও আল্লাহ বান্দারা মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও যুবক ওই মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই মা বাবার চোখের পানি দোয়ার কারণে আজকে চেয়ারে বসলাম মা বাবার দোয়া চোখের পানির কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হয়েছ ওই মা বাবারের জন্য কি এক ফোটা চোখের পানি সেরে দোয়া করতে পারবা না যাদের মা বাবা বেঁচে আছে দোয়া নাও মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও ওলা মায়ে পরামর্শ নিয়ে আগাও আল্লাহর কাছে মনে মনে তো করো আর বলো আল্লাহ আল্লাহ সামনে আর গুণা করবো না নামাজ সারব না দাড়ি কাটব না মা বাবারে কষ্ট দিব না ওলা মায়ে কেরামের বিরোধিতা করব না নবীর তরিকা মেনে চলব ও আল্লাহ আর কোনো দিন নবীর তরিকার বাহিরে চলব না ওলা মায়ে কেরামের পরামর্শ সামনে আগাব তবে সবার কপালে তো বা নসিব হবে না আবু জাহাল আল্লাহর নবীরে দেখলো বয়ান শুনলো কালেমা পড়লো না আর অমরের মতো বান্দা নবীর কাছে ঐসা তরবারি নিয়া গর্দান কাটতে গিয়াও নিজের গর্দানটা ঝুঁকাইয়া মুসলমান হয়ে গেল ওরে আবু জাহালের মতো শক্ত অন্তরওয়ালা এই জমিনে কিছু থাকবে হাজারও বয়ানে তাদের কান্না আসবে না তওবা করবে না বরং বয়ানের পরে রাস্তায় গিয়া বিরোধিতা করবে সমালোচনা করে গুণাগার হবে আরেকদল উমরের মতো অন্তর নরম নিয়া মজলিসে ডুববে প্যান্ডেলে ডুববে তওবার কথা কবরের কথা কথা মনে হলে কান্না করে তওবা করবে যাদের অন্তরে তওবার নিয়ত আছে মনাফেকে দুর্বলতা নাই তারা আল্লাহর মোহাব্বতে দুটো হাত উঁচু করে দেই আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলা سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار <applause> الى الله الغلام بقرب এত বিপদের সময় ওদিক দিয়ে করোনা আবার ডেঙ্গু এত বিপদের মধ্যে আল্লাহর হাজার শকর আল্লাহর নবীর সুন্নত আর কোরআন যার কাছে যত পার্সেন্ট আছে ওই বান্দা ওই বান্দি তত পার্সেন্ট সম্মানে আছে এবং শান্তিতে আছে ইকালামে জিন্দা কোরআনে হাকিম মতে উলাই যানা সুত কдим জামিউল ইল মে ফিল কোরআনে হাকীম তাকাসরাত আনহু ওয়া ফাহামুর রিজাল যদি শান্তির জীবন চাও নবীর চ্যালেঞ্জ করা দুই জিনিস ধরো কোরআন আর সুন্নাত যার কাছে কোরআন যত পার্সেন্ট নাই ওই বান্দাবান্দি অত পার্সেন্ট শান্তিতেও নাই সম্মানেও নাই ভাই আমার আমার আল্লাহ আমার নবীকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিলেন কেন কারণ আমার নবী শেষ নবী

যদি তুমি জান্নাত পেতে চাও মোহাম্মদের রেখে যাওয়া প্রেসক্রিপশন ফলো করে চলতে হবে আলাদা কোনো তন্ত্র মন্ত্র দিয়ে জীবন কাটাইলে তোমার সফলতা অর্জন হবে না মোহাম্মদের প্রেসক্রিপশন আল্লাহ তেইশ বছর লাগায় তৈরি করেছেন এমন একটা প্রেসক্রিপশন যেখানে কোনো বাড়ানেরও সুযোগ নাই কমানোরও সুযোগ নাই আল্লাহ সিল্লাগায় বলেন আলিয়া মা আকমাল আলাইকুম কুম বরদি না কুমুল الاسلام মানুষ কোন জিনিস যদি সাধরে পাইয়া যায় এটার মূল্য দিতে চায় না এই যে আল্লাহ কোরআনই বলতেছেন ইন্না লিনসান লরববিহ লাখানো মানুষ বড় নিমক হারাম সহজে কোনো ভালো কিছু পাইলে ওটার মূল্য দেয় না ওয়াজ হবে না হবে না হবে না এর মধ্যে আল্লাহ ব্যবস্থা করেছেন এটা পাইয়া আমাদের শখর আদায় করা উচিত না কষ্ট করে আসছেন আপনাদের জোর করে কেউ নিয়ে আসছেন আসছেন যেহেতু দোয়াটা করিয়া যাবেন কপাল পরার মতো দোয়া না করে যাবেন এতগুলো মানুষ জীবনে এক জায়গায় কইরা মা বাবার জন্য দোয়ার আয়োজন করতে পারবেন এত মাস্তানি করেন কেন এত ভাব কেন ভেতরে এই উঠা বসা করবেন না যে উঠবে আরে চেপে ধরবেন কিছু মানুষকে আটকাইয়া এরপরে হেদায়তের বাণী শুনাইতে হবে কারণ শয়তান তো বসে নেই শয়তান কি কি খুশি খুশি ছিল আজ হবেই না শয়তান তিন দল কয় দল জিন শয়তান মানুষ শয়তান নবস শয়তান জিন শয়তান প্যান্ডেলের বাহিরে আছে কারণ কোরআনের আওয়াজ পাইলেই পালায় যায় আজানের আওয়াজ শুনলে পালায় জিকিরের আওয়াজ শুনলে শয়তান পালায় আর শয়তান উজাসিমুন আলা কলবি ইবনি আদম শয়তান মানুষের কলবের মধ্যে হাঁটু বসে ফাইদা যাকারাল্লাহ খনাসা ওয়া ইদা গফালা ওয়াসওয়াস মানুষ যখন জিকির করে শয়তান পালায় যায় জিকির যখন বন্ধ করে আইসা আর ধোকা দেয় জিন শয়তান আসতে পারে না কিন্তু মানুষ শয়তান টানে ভামে বয়ে বয়ে খালি একটু আঘাত করে মিসকল দেয় আর কত আর কত চল এবার বাড়ি চল বাড়ি যাইয়া মোবাইলের কাবায় বসে যায় আহ কপাল পরা রে আর এক শয়তান বডির ভিতরে কোথায় শরীরের মধ্যে নাম হলো নবসায়তান ও কিন্তু নামাজের ভিতরেও আছে কাবার ঘরের সামনেও কিন্তু বিদ্রোহ খালি ধোকা দেয় নবস শয়তান ধোকা দিয়া মানুষের জাহান্নামের দিকে নিতে চায় এই জন্য শয়তানের একটা টার্গেট হলো মাওলার সাথে কসম খাইয়া চ্যালেঞ্জ দিছে একটা বনি আদমেরও জান্নাতে নিতে দিবে না ও একা জাহান্নামে যাবে না বলছে আল্লাহ আমি তোমার আদম সন্তান নিয়ে এইজামুজি আদমের কারণে আমার লানত ওই আদমের সন্তানের নিয়ে আমি জাহান্নামে যাবো জান্নাতে যাইতে দিব না আল্লাহ শেষ সময় কয় ইসই না রাখ আমার আদমের সন্তানের মধ্যে এমন কিছু থাকবে এদেরকে আমার জীবনে তো কম ঘুমাইলেন না আর এখন গজবের মোবাইল ঘুম তো কেড়ে নিয়ে গেছে এখন আর জাত জাতির চোখে ঘুম নাই অতছ আল্লার পক্ষ থেকে রাতের বেলার ঘুম ছিল শরীরের জন্য মহা একটা ঔষধ প্রথম রাত্র তিনটা চারটা বাজলো মোবাইল ওলার খবর নাই সারাটা রাত মোবাইলের দিকে তাকায় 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 কবিরা গুণা করে কবিরা গুণা করে করে রাত্র কাটাই লিড়ে যুব চোখের পাওয়ার নষ্ট হয়ে গেছে তোর খবর নাই কিডনির উপরে আক্রমণ শুরু হয়েছে তোর খবর নাই কারণ যার ঘুম নাই তার কিছুই ঠিক নাই তার কথাবার্তার ব্যালেন্স নাই ঘুমের কারণে হে আল্লাহর গোলাম একটা সেকেন্ড ঘুমাইতে পারি না ফজর ভৈরা দূর দিলাম নাগেশ্বরী জহরের পরে বয়ান ধরতে হলে আমার ফজরের পরেই বের হতে হবে কিন্তু এর বড় ভাবছিলাম কথা বলতে পারবো না আমার মাওলা চাইলে সব হয় বান্দা চাইলে কিছুই হয় না তাআত ও তাউফিক তাআত হামযাতু ই আমানত ওয়া ইজাবাত হামযাতু বাইরে আমার আল্লাহর কাছে এই জন্য প্রত্যেকটা মনে যাতে বলি রব্বুন আলামী মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের কারণে হাত নাপাক মোবাইলের গুনার কারণে জিব্বা নাপাক চোখ নাপাক অন্তর নাপাক পাক কান না পা নাপাক শুধু তাই না মাথার বেরেন নষ্ট চোখের পাওয়ার নষ্ট কানের পার্স নষ্ট হাট দুর্বল না জানি হায়াত থাকতে তোমার অকালে মরণের ঘন্টায় বাড়ি ভরে যায় অজুব তোমার খবর না গাই আজকে মোবাইলের কারণে তোমার জীবন যৌবন লেখাপড়া সব ধ্বংস হয়ে যাইতেছে মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি করেছো মোবাইলের কারণে বাবার সাথে বেয়াদুবি করেছো মোবাইলের কারণে শিক্ষকের সাথে বেয়াদুবি করেছ মোবাইলের কারণে মুরব্বীদের সাথে বেয়াদুবি করেছো এই মোবাইলের কারণে এমবি নাই টাকা ঢুকাইতে গিয়া মায়ের টাকা চুরি করেছো বাবার পকেটের টাকা চুরি করেছো এই যে এক অবস্থা দেখ মোবাইল তোরে কতটা নিম্ন করে ফেললো ও গোলাম আজকে নামাজে দাঁড়াইয়াও শান্তি নেই মোবাইলের কারণে রিনটন বাজ এমন রিনটনের আওয়াজ মুসল্লিদের মনের একাগ্রতা সব শেষ হয়ে গেছে এক আওয়াজ সব জায়গায় মোবাইল মোবাইল ধ্বংস এবার হুজুরেরা তো গান মান দেখবে না হুজুরগো কেমনে সাইজ করবে বেইমানের গোষ্ঠী কল্পনা কইরা এবার কয় হুজুরেরা গান দেখবে না নাচ দেখবে না তো কি করা যায় হুজুরগো জন্য নাটক বানাইছে ইসুফ জুলাই খার নাটক নমরুদ হেরাউন এরপরে মুসা নবী ইব্রাহিম নবীর নাটক এর মধ্যে গান টান নাই এগুলো দেখবে পর্ব আকারে হুজুর দেখতেই আছে এক ভ্যানে কেউ আজান হয়েছে না কি দেখেন আপনি না না কোনো আউলা জাউলা কিছু দেখি না এই ইসুফ নবীর নাটক দেখতেছে এতে কি এখানে কোনো গান নাই কিছুই নাই বাস দেখতে দেখতে আজকে আজানের পরে আর কিছুদিন পরে তাকবির এক রাকাত গেছে কিছুদিন পর জামাতি ছুটে গেছে এই হলো আলেমের হালাত এরপরে ফেসবুক শরীফ তো আছেই নামাজে মসজিদে ঢুকছে দেখে পাঁচ মিনিট বাকি আছে কি করব সময় কাটায় লাভ আছে মোবাইলটা চালাই মোবাইলের মধ্যে তাকায় দেখছে নামাজে দাঁড়ায় সব ওই মোরা খাবা কি দেখছে মোবাইলের সাথে মেয়ার যেইভাবে জোরে জোরে চিৎকার দিলেন মনে হয় আপনারাই অন্যায় কেউ করেন না আল্লাহে দায় আদান করুন হাসেন আমি হাসির কথা বলি নাই যদি আল্লাহর ভয় থাকতো আপনি চিৎকার দিয়ে কাঁদতেন যে আমি মানুষ না আমি অমানুষ হয় আমি মানুষের কাতারে বড় আফসোস আল্লাহ আমাকে হেদায়েত দান করুন আপনাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন হেদায়েত বড় একটা শক্তি বড় পাওয়ার আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন এর অনেক কারণ আল্লাহ কোরআনে করেছেন এর কোন কোন এতে আছে আমি শুধু তেলা আওয়াত করলে রাত পার হয়ে যাবে শেষ করা যাবে না নবীকে আল্লাহ আলাদা কিছু শ্রেষ্ঠত্ব দান করেছেন বিশেষত্ব যেগুলো আর কাউকে দেন নাই আল্লাহ বলেন আমার নবীরে আমি খাতামুন নবীন বানাইছি আর কেউকে কে উপাধি দেই নাই আমার নবীর আমি রহমাতুল্লিন আল উপাধি দিলা আমার কাউকে দেই নাই আমার নবী বাসির আমার নবী আমার মোনাপন বন্ধু আমি বানাইলাম মুসা নবী আমার বন্ধু ঈসা নবী আমার বন্ধু ইব্রাহিম আমার বন্ধু ইসমাইল আমার বন্ধু ইউসুফ আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু তবে ব্যবধানটা কি জানো আমি ঈশা নবীকে ঈশারা তান আমার বন্ধু বলি নাই রসুল বলি নাই মুসা নবীকে রসুল বলি নাই আমার মোহাম্মদের বললাম রসুল উল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ বল্লদিন মাহু আশিদ্দা ওয়ালাল কুফারি আপনাদের বদরগঞ্জ মসজিদ আছে না নাই মসজিদ কার ঘর সব না একটা সব মসজিদ আল্লাহর ঘর বাইতুল্লাহ মক্কা নগরের মধ্যে একটা মসজিদ এটা আল্লাহর ঘর জাতীয় মসজিদ বাইতুল মোকার নাম থানায় থানায় মডেল মসজিদ করেছে বড় দামি এগুলো সব আল্লাহর ঘর কিন্তু বাইতুল্লার এত দাম এই মর্যাদা বাইতুল মোকার পরিমাণ নাই বাইতুল মুসলমানের প্রথম টেবিলা যেটা নবী সংস্কার করেছেন স্বর্ণ দিয়া এটারও তো মূল্য নাই কারণটা কি মসজিদ সব আল্লাহর ঘর তবে আল্লাহ কোন মসজিদকে ইশারা করে বাইতুল্লা কে বলছেন এটা আমার ঘর বাইতুল্লাহকে আমার ঘর বলার কারণে এটার দাম এত পরিমাণ বেড়ে গেল বাইতুল মুামের দিকে যদি তাকাইয়া কেউ থাকে টাঙ্গাইলে কত সুন্দর মসজিদ করছে মানুষ দেখতে যায় যতই টাকাও কোনো স্বভাব হবে না আর বাইতুল্লাহর দিকে তুমি যতক্ষণ টাকায় থাকবা আমুল নামায় অনবরত স্বভাব লাগতেই থাকবে إِنَّ أَوَّلَ بَيْتٍ وُضِعَ لِلنَّاسِ لِلَّذِي بِبَكَّةَ مُبَارَكًا وَهُدًى مُبَارَكًا বাইতুল্লাহ বানাইছেন গোটা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য কোরআন দিলেন হেদায়াতের জন্য রহমতের নবীকে আল্লাহ বানাইলেন হেদায়াতের জন্য বাইতুল্লাহ হেফাজত করবেন আল্লাহ ওই মোতাওয়াল্লি আব্দুল মোতালি ভাতি বলছিল আমার বাইতুল্লাহ রক্ষা করার দায়িত্ব না বাইতুল্লাহ যার ঘর তিনি রক্ষা করবেন কোরআন হেফাজতের জিম্মাদারি নিছেন আমার আল্লাহ আমার নবীকে